আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি একটা খামারে আসছি, সেই সফল খামারের সাথে কিছু কথা বলি, দেখি সেই ফিলিপাইন্স বীজের গরুটা সম্পর্কে কি কি বলে আমাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই গরুটা সম্পর্কে কিছু ভালো দিকটা বলেন।
ভাই, এ গরু অন্য কোনো সাধারণ গরুর মতো নয়। এই গরুর নাকটি স্টিল দিয়ে তৈরি, স্টিলনেস।
হুম।
এবং এই গরুর আরেকটা বিশেষ গুণ আছে, এই যে অন্যান্য গরুর লেজ আছে কিন্তু এই গরুর লেজ নেই। এবং গরুটার ওজন 200 থেকে 400 মনের কাছাকাছি হয়েছে, আমি কিছুদিন আগে মাপছিলাম।
গরুটা কি খাওয়ান ভাই?
ভাই, এ গরু অন্য সাধারণ গরুর মতো খড় বিচুলি কিছু খায় না। এ গরু খায় শুধু মনে করেন যে বাংলা 10 লিটার এবং ইন্ডিয়ান 20 লিটার।
এটা কি ভাই বুঝলাম না।
ভাই, এটা ওই যে চুল্লু, চুল্লু, এবং খড় বিচুলি খায় না।
চুল্লু সিস্টেম। আচ্ছা ভাই, এই গরুটার মাংস কতখানি হতে পারে আপনার আইডিয়া?
বললাম তো ভাই, 200 থেকে 250 মন হতে পারে।
200 থেকে 250 মণ। এই গরুটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা, এটা আরো 100 মন ওজন আসলে ওটাই গ্রামের লোকদেরকে আমি কাটে খাওয়াবো ভাই।
এই গরুটার অনেক বিশেষ গুণ আছে, সেই গুণটা একটু বলতেন।
এর বিশেষ গুণ হচ্ছে সাধারণ গরু দিনে 8-10 বার পায়খানা করে, কিন্তু এ বছরে 2 বার পায়খানা করে।
যাক ভাই, শুনে ভালো লাগলো। আপনার গরুটা কি বীজের গরু জানো? সবাই বলতেছে যে ফিলিপাইন বীজের গরু নাকি এটা।
হ্যাঁ, এটা ফিলিপাইন বীজের গরু। আপনি যদি নেন তো আমি একটা পলিথিনে একটা করে বীজ দিতে পারি, আপনিও লালন পালন করতে পারেন ভাই।
যাক ভাই, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
ঠিক আছে ভাই।